বাগানে ফুল তুলতে এসেই পুরো ভয় পেয়ে গেছি দেখো, কারণ বাগানের যা অবস্থা, পুরো জঙ্গল হয়ে গেছে। দ্বিতীয় কথা, বর্ষার সময় কতটা জল জমে রয়েছে, তার মধ্যে দিয়ে ফুল তুলতে আসা সত্যি ভীষণ ভয়ের ব্যাপার। তারপরে আমি সেদিনকে যা দেখেছি তাতে সত্যিই ভয়ের ব্যাপার। তো যাই হোক, তবুও ফুল তো নিতে আসতেই হবে, কারণ এত ফুল ফুটে থাকে না, না তুললে ভালোও লাগে না। আর আজকে বৃহস্পতিবার, পান, তারপরে বেলপাতা, দূর্বা, তুলসী পাতা সব তো বাগানেই রয়েছে, ওই জন্য আমাকে আসতে হয়েছে বাধ্য হয়ে। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। দেখো কত পান পাতা হয়েছে, পান গাছে পুরো এই সাইডটা ভরে গেছে। পান পাতা তুলে, বেলপাতা, ফুল তুলে, আবার এপাশে রয়েছে কিছু নীল অপরাজিতা, সেগুলোও কিন্তু তুলতে চলে এসেছি। তারপর নীল অপরাজিতা অনেকগুলো করে ফোটে, কিন্তু ওই যে ভয় লাগে আমার প্রত্যেকটা গাছে ফুল তুলতে। তারপর আমি এখন দেখো, এই দেখো একটা লগা নিয়ে, আমরা তো এটাকে লগা বলি, তোমরা কে কি বলো জানি না। তো এটা নিয়ে আমি এখন কোথায় যাচ্ছি কি পাড়তে বলো তো? আম্রপল্লব পাড়তে। আগে তো পেতলের আম্রপল্লব দিয়ে পুজো দিতাম, কিন্তু এই ডালটা, এই মানে এই ছোটো ছোটো এই ডালগুলোর মধ্যে না কি সুন্দর ছোট্ট ছোট্ট আম্রপল্লব হয়েছে। তো ওই জন্যেই এই ছোট্ট আম্রপল্লব দেখে আমার এত ভালো লাগছিল। তো আমি বেশ কয়েক সপ্তাহ হলো গাছের থেকে আম্রপল্লব পেরেই আমি ঘটে দিচ্ছি, কারণ আমার ঠাকুরের আসনটা ছোট, ঘরটাও ছোট, ছোট আম্রপল্লব ছাড়া ভালোও লাগে না। আর এই দেখো জল প্রায় আমাদের উঠোনে কিন্তু উঠে গেছে, দেখো কতটা জল। তো রাস্তায় প্রচণ্ড জল রয়েছে। আর আজকে এত শরীর খারাপ, আমি সকালবেলা উঠেছিলাম, উঠে ওর বাবাকে টিফিন টিফিন গুছিয়ে দিয়ে আমি আবার শুয়ে পড়েছি। তারপর 9:30টার পরে উঠেছি, প্রচণ্ড শরীর খারাপ। তো বাপের বাড়ি থাকলে কি হয়, যখন আমাদের মানে আমাদের বিয়ে হয়নি তখন একরকম মাথায় কোনো চাপই থাকে না, শরীর খারাপ হলে তখন আমরা রেস্টেই থাকি। কিন্তু এই যে বিয়ের পর, মানে মা হওয়ার পর বা বিয়ের পর আমাদের মাথায় এতটাই চাপ থাকে যে শরীর খারাপ হলে রেস্টের কথা আসে না, তখন মনে হয় কতক্ষণে কাজগুলো গুছিয়ে নেব। 9:30 পর্যন্ত শুয়েছিলাম, ওঠার মতো পরিস্থিতি আমার ছিল না। কিন্তু আজকে বৃহস্পতিবার, তারপর খাবে সবাই ওরা, তো সে কি করব সেই নিয়ে আমাকে বাধ্য হয়ে 9:30টার সময় উঠেই পড়তে হলো। তো 9:30টার সময় উঠে তারপর কিন্তু আমি সব কাজগুলো একের পর এক গুছিয়ে নিচ্ছি। তার আগে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ শাশুড়ি মা খাবে, তাই একবার বলা হয়ে গেছে যে ভাত হচ্ছে কখন খাবো? তো আমি বললাম দাঁড়াও, এখনও হয়নি, আমার শরীরটা ভালো নেই, একটু দেরি হয়ে গেছে উঠতে। তো যাই হোক, সকালে সব খেতে টেতে দিয়েছি, দিয়ে তারপরে যে ঠাকুরের কাজ টাজ গুছিয়ে তারপরে বৃহস্পতিবার দিন তো ঘর মোছা টোছার ব্যাপার থাকে। অন্য দিন হলে কি হয়, শরীরটা ভাল লাগছে না, তাহলে থাক আজকে ঘরটা মুছবো না। বৃহস্পতিবার দিন কিন্তু আর সেটা হয় না, মুছতেই হবে। কিছু রীতিনীতি আছে যেগুলো কিন্তু আমাদের মেনে চলতে হয়। সেই রকম আজকেও এতটা শরীর খারাপ থাকার ফলেও আমি কিন্তু এই যে রীতিনীতি এগুলো কিন্তু একটুও আমি উপেক্ষা করিনি, সব মেনটেন করেছি। এতটা শরীর খারাপ নিয়েও আমি প্রত্যেকটা রীতিনীতি মেনে আজকে কিন্তু পুজো দিয়েছি। তো এই দেখো আমার গণেশ ঠাকুরকে কিন্তু আজকে হলুদ কালারের একটা ড্রেস পরিয়ে দিলাম, দিয়ে তারপর এই যে এবার আমি আসনে বসিয়ে দেব। তো কি সুন্দর লাগছে দেখতে, দেখো আসনেও আজকে একটা হলুদ কাপড় মেলেছি। আর মা লক্ষ্মীর পছন্দ তো হলুদ লাল এগুলোই, তো সেই জন্যে একটা হলুদ কাপড়, কিন্তু মা লক্ষ্মীর কাপড়টা আজকে লাল দিয়েছি, আর একটা হলুদ কাপড় এবার আবার আমি নিয়ে আসবো মা লক্ষ্মীর, কারণ মা লক্ষ্মীর কাপড়গুলো না হলুদ লাল মিক্সিং করা, পিওর হলুদটা নেই, যেরকম গণেশ ঠাকুরেরটা। মা লক্ষ্মীর মাথায় ওড়না দিতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেক বৃহস্পতিবারেই চেষ্টা করি মা লক্ষ্মীর মাথায় ওড়না দিতে, তো আজকেও দিয়ে দিলাম। তারপর এই যে ঘটে এখন স্বস্তিক চিহ্ন এঁকে তারপর ঘরটা পাতাবো। আমার ঘরটা যেরকম ছোট, আজকে আম্রপল্লবটাও বেশ পরপর কয়েক সপ্তাহ এরকম ছোট আম্রপল্লব কিন্তু আমি পাচ্ছি। আর ঘটের মধ্যে দিতেও বেশ ভালো লাগে। আর ঘটের জলে কিন্তু আম্রপল্লব দেওয়ার আগে আমি একটা হরিতকি দিয়ে দিই। আর আজকে 7টা পাতাযুক্ত আম্রপল্লব দিচ্ছি, দেখছি খুব সুন্দর লাগছে দেখতে, তাই দুটো পাতা আর ভাঙিনি, এর মধ্যেই দিয়ে দিয়েছি। আর গাছের থেকে পান ছিঁড়েছিলাম, পানটাও দিয়ে দিলাম, সুপারিটাও আমাদের গাছের। তো দূর্বা বেলপাতা সমস্ত কিছু কিন্তু বাড়ির জিনিস দিয়েই আজকে পুজো দিচ্ছি, মানে আজকে নয়, আমরা এগুলোই মানে বাড়ির জিনিস দিয়েই দিয়ে থাকি। তারপর মা লক্ষ্মীর প্রিয় লাল একটা জবা দিয়ে মা লক্ষ্মীর ঘরটা কিন্তু বসিয়ে দিলাম। আর ঘটের নিচে যে মাটিটা দেখছো, এই মাটিটা কিন্তু এক বছর আমার ঘরে থাকে, কারণ ওই কোজাগরী লক্ষ্মী পুজোর সময় যখন ঘট পাতি এই মাটিটা দিয়েই পাতি, আবার হচ্ছে এই মাটিটা সারা বছর থাকবে। আবার যখন সামনের বছর কোজাগরী লক্ষ্মী পুজো করব, এই মাটিটা তখন জলে দিয়ে আবার একটা মাটি নিয়ে নেব, যেটা ঘটের নিচে দেব। তো এইভাবে কিন্তু নিয়মকানুনগুলো সব আমি পালন করি। আর এই নিয়মটা আমার এই বাড়িরই নিয়ম, আমার বাপের বাড়ির নিয়ম আমি কিছুই এই বাড়িতে পালন করি না। আমার শাশুড়ি মায়ের থেকে দেখেই আমি শিখে তারপর কিন্তু সেই নিয়মকানুনগুলো পালন করি। তো পুজো আচরা করে তারপরে যে কিচেনে চলে এসেছি। রান্নাবান্না আজকে একদম সিম্পল করব, কারণ আমি আর পারছি না, মনে হচ্ছে যেন শুয়ে পড়ি, কিন্তু আমি শুয়ে পড়লে ওরা কি খাবে এটাই ভাবছি। ওর বাবাকে বলছি যে আমার কয়েকদিন না রেস্টের প্রয়োজন, শরীরটা আমার ভীষণ খারাপ লাগছে। তো ওর বাবা বললো তাহলে রেস্ট নাও। এবার উনি তো বললো রেস্ট নাও, কিন্তু রেস্ট নিলে করবে কে কাজগুলো, এটাও তো ভাববার বিষয়। ওই জন্য সেই হারে আর রেস্ট নেওয়া হয় না, ওই রান্না বান্না একটু হালকা পাতলা করে তারপর নিজের মতন একটু রেস্ট নেব। কারণ রান্না বান্না বন্ধ করে, সংসারের কাজ বন্ধ করে রেস্ট নেওয়ার মতন মানে কি বলবো ক্ষমতা আমার নেই। কারণ এগুলো কে করবে? আমার রান্না বা আমার হাতের খাবার খাওয়ার জন্যে কিন্তু চার চারজন মানুষ বসে রয়েছে, তাদেরকে তো আমার দিতেই হবে। তো সেই জন্যে আমি ওই কথা আর ভাবতেও পারি না যে কাউকে রান্নাবান্না করে দেবো না, শরীর খারাপ, কনস্ট্যান্ট শুয়ে থাকবো, এটা আমি কখনো মাথায় আনিও না। তো হালকা পাতলা রান্না করে যেদিন আমার শরীর খারাপ লাগে সেদিন একটু শর্টকাট রান্না করি। রান্নাটা কিন্তু খুব বেশি সেদিন পঞ্চব্যঞ্জন করতে যাই না, পঞ্চব্যঞ্জনও করি না আমি, রান্না একটু কমই করি, কিন্তু সেদিন আরোই হালকা পাতলা রান্না করে কাটিয়ে দিই, কারণ না খেয়ে থাকার থেকে কিছু অন্তত সবার মুখে আমি দিতে পারি, এটাই। তারপরে এই দেখো আমি কিন্তু লাঞ্চ করতে বসে গেছি, তারপর আবার সোনার পড়া রয়েছে। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে, কোথাও যদি ব্লগটা একটু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এখন সন্ধ্যাবেলা এই দেখো মুড়ি মাখছি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, বাই।